Hi friends, welcome to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এই বছরে বর্ষাটা বেশ জাঁকিয়ে বসেছে, আর তাই এই গ্রামের সুন্দর পরিবেশটা দেখতে বেরিয়ে পড়েছি। অপূর্ব লাগছে জানেন তো, মাঠের ধারে কালো মেঘ জমে আছে, অসাধারণ লেগেছে আমার, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর সাথে আছে ইলিশ মাছের একটা রেসিপি, সেটা কিন্তু মিস করবেন না। তবে চলুন শুরু করা যাক আমার ভিডিও। দেখুন দূরে মাঠে কি সুন্দর কালো মেঘ জমে আছে, যেন এই বৃষ্টি নামলো বলে। আর এই ধারে ধারে দেখুন পাট গাছের থেকে পাটগুলো কি সুন্দর বের করছে চাষিরা। বর্ষাকালে গ্রামের এই দৃশ্যটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এখন চলুন ঘরে ফেরা যাক, আর সাথে রান্না করতে চলেছি ইলিশ মাছ। কাঁচা ইলিশ মাছ তেল ঝাল করে কেমন খেতে হয় সেটা কিন্তু এখনই আপনারা দেখতে পাবেন। গরম ভাতে কাঁচা ইলিশের এই তেল ঝালটা খেতে আমার অসাধারণ লাগে। কিছুই না, লবণ হলুদ দিয়ে আগে থেকে ইলিশ মাছটা ম্যারিনেট করে রেখেছি। আর একটা কড়াইতে সর্ষে তেল দিয়ে কালো জিরার কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে লবণ হলুদ, সামান্য লঙ্কার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু লাগবে না। প্রসেসটা খুব ইজি, মাত্র এই পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়। আমি এর মধ্যে একটু পোস্ত বাটা দিয়ে দিলাম, এর মধ্যে কিন্তু কোনো রকম সর্ষে আমি দিইনি, শুধু পোস্ত আছে।
মশলাটা কষানোর পরে গরম জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ফোটাতে হবে আর সাথে ছেড়ে দিতে হবে কাঁচা ইলিশ মাছ। এই ফুটান্ত জলের মধ্যেই এই ইলিশ মাছটা দারুণভাবে হয়ে যাবে। এই ইলিশ মাছটা দেওয়ার পরে একটু চাপা দিয়ে রেখেছিলাম। এক পিঠ হয়ে যাওয়ার পরে আমি মাছগুলো আলতো করে উল্টে দেব। কাঁচা ইলিশের তেল ঝাল কেমন লাগলো বলুন তো রেসিপিটা? আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। যারা নতুন বন্ধু আছেন তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন যাওয়া যাক, আমি মাছটা এনজয় করি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে। টাটা।